আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, এখন জমি থেকে ধান উঠানো শেষ, পুরো জমির সাইড ফাঁকা। দেখেন কত সুন্দর দৃশ্য, সবুজ দৃশ্যটা দেখেন গাইস, অনেক সুন্দর, এতটা সুন্দর। সামনে আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন ও যে সামনে এগুলো লিচু বাগান, আপনাদের একটু দেখাই, এগুলো লিচু বাগান, লিচু গাছ। তো গাইস, যে যেখান থেকে পারেন ভিডিওটা শেয়ার করবেন। আর আমার বাংলাদেশ একাত্তর ইউটিউব চ্যানেল, আমার বাংলাদেশ একাত্তর ফেসবুক পেজ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, আপনাদের মতামত জানাবেন। তো অবশ্যই আর আপনাদেরকে আর একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন, তো যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর একটু জুম করে দেখানোর চেষ্টা করি, আর একটু। এটা লিচু বাগান, এটা লিচু বাগান, লিচু গাছ। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। হয়ে গেছিল কাকা। তো এত সুন্দর দৃশ্য দেখেন।